আবার আদালতে ধরা পড়ল নবান্ন এবং রাজ্য। আবার জালিয়াতিটা করেছিল এক্সপায়ারি অফ the মানে প্যানেলের নির্দিষ্ট টাইমের পরও নতুন করে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে সেখানে লোক ঢোকানোর চেষ্টা করেছিল রাজ্য সরকার, বিকাশ ভবন, শিক্ষা দপ্তর। সেটা নিয়ে মামলা হয়েছিল এবং সেই মামলা তারা করতে পারেন কিনা সেটা নিয়ে রাজ্য সরকার উকিল অ্যাপয়েন্ট করে সেটাকে নিয়ে প্রশ্ন করেছিল এবং মামলাটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত রাজ্য সরকার এই মামলায় হারল। জাস্টিস বিশ্বজিৎ বসু জানিয়ে দিলেন যে সুপার নিউমারারি অর্থাৎ অতিরিক্ত পদ তৈরি করে 1600 জন শারীর শিক্ষা, কর্মশিক্ষা যে চাকরি প্রার্থী তাদের চাকরি দেওয়া যায় না। নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট প্যানেলের ভিত্তিতে পরীক্ষা হলে সেই পরীক্ষার ভিত্তিতে মানে যারা উত্তীর্ণ হবে তাদের চাকরি দেওয়া যায়। আমার ইচ্ছে হলো আমি সরকারে বসে আছি, আমি যে কোনো মূল্যে যে কোনোভাবে চাকরি দিয়ে দেব, এই এন্টায়ার প্রসেসটা অবৈধ। সুপার নিউমারারি পোস্ট তৈরির এন্টায়ার যে স্যাংশনটা রাজ্য সরকারের ক্যাবিনেট থেকে করা হয়েছিল সেইটাকে বাতিল করলেন। এবং এটা মনে রাখবেন, শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা চাকরি প্রার্থীদের ক্ষেত্রে সেটা নিয়ে প্রচুর আন্দোলন টান্দোলন হয়েছিল। তৃণমূলের যে চিটিংবাজ সারদার টাকা মারা মুখপাত্র আছে তার সঙ্গে এরা বৈঠকে বসছিলেন এবং তারা গিয়ে আবার হাইকোর্ট চত্বর একটা আন্দোলন করেছিলেন। বিশ্বজিৎ বসুর ছবি মাটিতে ফেলে পা দিয়ে মারিয়েছিলেন, থুতু ছিটিয়েছিলেন, আবার সেটা নিয়ে কন্টেম্পট অফ কোর্ট হয়, প্রচুর বিস্তর জলঘোলা হয় পুরো বিষয়টা নিয়ে। কিন্তু সেই মামলার শেষ পর্যন্ত রায়টা আজকে বেরোলো এবং জাস্টিস বিশ্বজিৎ বসু জানিয়ে দিলেন যে অতিরিক্ত পদ তৈরি করে লোক রিক্রুটমেন্টের এই পদ্ধতিটা অবৈধ, আর যারা মামলা করেছেন তাদের মামলা করার অধিকার আছে। ফলত আরেকবার মুখ পুড়ল রাজ্য সরকারের, আইনি খরচ গেল, প্রচুর টাকা খরচা করলেন আইনজীবীদের পেছনে, কিন্তু শেষ পর্যন্ত অ্যাজ ইউজুয়াল মামলাটা হারলেন। এবং সেই মামলা হারার পরে স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা আসছে, এই ধরনের একই সুপার নিউমারারি পোস্ট তৈরি করার 9, 10, 11, 12-এর ক্ষেত্রে আলাদা করে মূল মানে মেন স্ট্রিমের শারীর শিক্ষা কর্মশিক্ষার নয়, সেটা সুপ্রিম কোর্ট কিন্তু বাতিল করেছিল এর আগে। এবারে বাতিলটা হলো শুধুমাত্র শারীর শিক্ষা কর্মশিক্ষার অতিরিক্ত পদ তৈরি করা। সরকার যে প্রতিপদে জালিয়াতি করে, দুর্নীতি করে, অবৈধভাবে চাকরি দেয়, টাকা তুলে টাকা লুটে চাকরি দেয়, সেটা আবারও প্রমাণিত হলো কলকাতা হাইকোর্টে। এদিন জাস্টিস বিশ্বজিৎ বসু সরাসরি রায় দিয়ে জানিয়ে দিলেন সম্পূর্ণ ব্যাপারটা অবৈধ। আমার খালি মনে হয় যে ধরুন এই আমি সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সঙ্গে কথা বলেছিলাম এই মামলাটায়, তিনি অন্যতম আইনজীবী ছিলেন, তার কাছ থেকে আমি পুরো বিষয়টা শুনেছি, আলোচনা করেছি, সেটা আপনাদের কাছে শোনাবো। কিন্তু আমার খালি একটা জিনিস মনে হয়, একটা সরকার কি বোঝে না যে এই মামলা আমরা হারবো? একটা সরকার কি বোঝে না যে আমি জালিয়াতি করেছি, চুরি করেছি? আসলে চোরেদের না এই সেন্সটা বোধহয় চলে যায়, কিন্তু আমি বলবো নবান্নের এই সেন্সটা চলে যায়নি। নবান্ন চুরি করবে, চুরি করে তারপরে সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করবে, এটা একটা মারাত্মক ট্রেন্ড। মানে আমার চুরি করার অধিকার আছে, তার কারণ আমি জোর করে ভোটটা লুঠেছি, ভোট লুঠে জিতেছি, ভোট লুঠে জিতলেই বোধহয় এই প্রবণতাটা মানুষের মধ্যে তৈরি হয়, যেটা নবান্নের মমতা ব্যানার্জির মধ্যে আছে, যে আমি লুঠে ভোট জিতেছি, সুতরাং আমার চুরি করার অধিকারটাও আছে। তো ফলত স্বাভাবিকভাবে সেটা ধাক্কা খেলো এবং এই ধাক্কা খাওয়ার প্রেক্ষিতে দাঁড়িয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর সঙ্গে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম। কি বললেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, শুনুন।
নমস্কার সুদীপ্তবাবু, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
হ্যাঁ বলছি, সুপার নিউমারারি পোস্ট তৈরি করা রাজ্য সরকারের ক্ষমতা, এবং সেই নিয়ে মামলার রায় বেরোলো জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে সম্ভবত। কি হলো একটু বলবেন?
দেখুন, আজকে জাস্টিস বাসুর ঘরে দুটো বিষয়ে রায় দিয়েছেন। এক, যে যারা মামলা করেছিল তাদের মামলা করার কোনো অধিকার আছে কিনা, তারা যেহেতু ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট না। আর যদি অধিকার থেকে থাকে তাহলে আদৌ এই সুপার নিউমারি নিয়ে তারা প্রশ্ন করতে পারে কিনা বা সুপার নিউমারি ভ্যালিড কিনা।
হুম
সেখানে আজকে জাস্টিস বিশ্বজিৎ বাসু পরিষ্কার বলে দিয়েছেন যে এরা মামলাকারী যারা মামলা করেছেন তারা এই মামলা করার অধিকার তাদের আছে, এক।
হুম হুম
আর প্যানেল এক্সপায়ারি করে যাওয়ার পরে এই অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করা বেআইনি, সেটা করা যায় না বলে যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট হয়েছিল 1600 সুপার নিউমারিক পোস্ট কর্মশিক্ষা শারীরিক শিক্ষার জন্য, সেটা আজকে পুরোটাই খারিজ করে দিয়েছেন জাস্টিস বিশ্বজিৎ বাসু।
হুম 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 হুম। মানে অর্থাৎ 1600 যে সুপার নিউমারি পোস্টের অতিরিক্ত পোস্ট, সেই অতিরিক্ত পোস্টে আলটিমেটলি যারা ঢোকার চেষ্টা করছিল, যেটা নিয়ে বিশ্বজিৎ বসুর ছবি মাটিতে ফেলে মারানোর জন্য, সেটার জন্য একটা কন্টেম্পট অফ কোর্টও চলছে, আদালত অবমাননার মামলা চলছে, সেই মামলাতেই তো এটা।
হ্যাঁ, একদমই সেই মামলাতে।
ফলে মানে ওই এর কর্মশিক্ষার
দেখুন, এটাতে আরেকটা জিনিস পরিষ্কার যে কিভাবে আইন না মেনে, রুল অফ ল না মেনে সরকার কিছু ক্যান্ডিডেটকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য কিভাবে বেআইনিভাবে কাজ করতে পারে, এটা হলো তার একদম অসাধারণ, তার এটি এই এই মামলাটি হলো তার একটি অসাধারণ উদাহরণ।
হ্যাঁ, আমার এই প্রসঙ্গে একটা জিনিস মনে হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী এসএলএসটির জন্য যে সুপার নিউমারারি পোস্ট তৈরি করার ক্যাবিনেটে সিদ্ধান্তটা নিয়েছিলেন, মানে ক্যাবিনেটে প্লেসড হয়েছিল এই হিসেবে প্রস্তাব আকারে, সেটাও তো তাহলে এই ক্ষেত্রে এই প্রেক্ষিতে দাঁড়িয়ে বেআইনি সুপার নিউমারি পোস্ট।
সেটা তো পুরোটাই বেআইনি যে একজন ক্যাবিনেটে কি করে দাঁড়িয়ে মন্ত্রিসভায় কি করে একটা বেআইনি কাজ হচ্ছে, প্যানেল মেয়াদ পেরিয়ে যাওয়ার পরে কি করে এই পদ ক্রিয়েট হচ্ছে, এটাও একটা বেআইনি, মানে এটাই দেখা যাক।
এইটা এই যে 1600, এই যে 1600, আমি দুটো প্রশ্ন আপনার কাছে রাখছি। এই যে 1600 পোস্ট ক্রিয়েশন, এটা তো ক্যাবিনেটই করেছিল নাকি?
একদমই একদমই।
তাহলে তার ক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলছি, তার আগে যে SLST 9, 10, 11, 12 এর শিক্ষকদের ঢোকানোর জন্য যে সুপার নিউমারি পোস্ট
ওই ক্ষেত্রেও তো সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছিল সুপার নিউমারিক পোস্ট যে করা যাবে না।
করা যাবে না। কিন্তু একটা সরকার যদি বেআইনি এই কাজ করে, আদালতে গিয়ে শেষ পর্যন্ত সেটাকে বাতিল বলে গণ্য করাতে হয়, তাহলে সরকারের ওপরও তো আদালতের একটা রেস্ট্রিকশন আসা উচিত, আমার একজন সাধারণ মানুষ হিসেবে মনে হচ্ছে।
দেখুন, এইটাতে একটা জিনিস পরিষ্কার যে এই সরকার সংবিধান মেনে কাজ করে না। এই আজকের রায় এটা পরিষ্কার যে এই সরকার অসাংবিধানিক।
কতবার মানুষকে আদালতে যেতে হবে শুধু সুপার নিউমারারি পোস্টের এই জালিয়াতি আটকানোর জন্য বলুন তো?
বললাম তো, আমি বলুন, আপনি বলুন, আমরা বা পশ্চিমবঙ্গের যারা সাধারণ নাগরিক তারা খুব লাকি যে এরকম কিছু ছাত্রছাত্রী আছে বা কিছু ক্যান্ডিডেট আছে যারা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে।
কিছু ছাত্রছাত্রী আছেন আপনাদের মতো আইনজীবীরা আছেন যারা লড়াইটা করছেন।
তারা এই প্রতিবাদ করে বলে একটার পর একটাই বেআইনি কাজ আজকে সবার সামনে ধরা পড়ছে এবং বাতিল হচ্ছে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, এবার রাজ্য সরকারের বিরুদ্ধে নিশ্চয়ই ডিভিশন বেঞ্চে যাবে?
দেখুন, রাজ্য সরকারের নিজের তো আর পকেটের টাকা নেই, আমি আপনারা টাকা দিই, করের টাকা দিয়ে যেতেই পারে।
আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় নিশ্চয়ই তাহলে যাবে।
বেআইনি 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 কাজ করতে আবার যাবে।